বন্ধুরা, বিশ্বের তৃতীয় সবথেকে বড় মুসলিম জনবহুল দেশ হচ্ছে পাকিস্তান এবং অপরদিকে বিশ্বের চতুর্থ সবথেকে বড় মুসলিম জনবহুল দেশ হচ্ছে বাংলাদেশ। 1947 সালে ভারত বিভক্ত হওয়ার পর বাংলাদেশ অঞ্চল পূর্ব পাকিস্তান নামে পাকিস্তানের একটি অংশ হয়ে যায়। কিন্তু পশ্চিম পাকিস্তানের শোষণ, বৈষম্য ও নির্যাতনের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে 1971 সালে একটি স্বাধীন দেশ হিসেবে প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ। আজকের এই ভিডিওতে আমরা জানব পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে জনসংখ্যা, আয়তন, সংস্কৃতি, অর্থনীতি ও উন্নয়নের দিক দিয়ে কে কত বেশি এগিয়ে রয়েছে। শুরুতে আমরা যদি পাকিস্তান নিয়ে কথা বলি, দেশটির অফিসিয়াল নাম হচ্ছে the Islamic Republic of Pakistan. এটি দক্ষিণ এশিয়া, দক্ষিণ পশ্চিম এশিয়া এবং মধ্য এশিয়ার সংযোগ স্থলে অবস্থিত। দেশটির দক্ষিণ থেকে আরব সাগর, পশ্চিমে আফগানিস্তান ও ইরান, উত্তরে চীন ও পূর্বে ভারত অবস্থিত। পাকিস্তানের আয়তন মোট 8,12,000 বর্গ কিলোমিটার এবং আয়তনের দিক দিয়ে এটি পৃথিবীর 33তম বৃহত্তম দেশ। বর্তমানে পাকিস্তানের জনসংখ্যা প্রায় 10 কোটি 12 লক্ষ এবং জনসংখ্যার দিক দিয়ে এটি পৃথিবীর পঞ্চম বৃহত্তম জনবহুল দেশ। পাকিস্তানের জাতীয় ভাষা হচ্ছে উর্দু এবং সরকারি ভাষা হচ্ছে ইংরেজি। তবে দেশটির প্রায় 76% মানুষ উর্দু ভাষায় কথা বলে থাকেন। পাকিস্তানের রাষ্ট্রধর্ম হচ্ছে ইসলাম। দেশটির প্রায় 90% মানুষ ইসলাম ধর্মের অনুসরণ করে। এছাড়াও কিছু শতাংশ হিন্দু, খ্রিস্টান এবং শিখ ধর্মের অনুসারীও রয়েছে। ইসলামাবাদ হচ্ছে পাকিস্তানের রাজধানী এবং এটি দেশটির নবম বৃহত্তম শহর। 1960-এর দশকে পরিকল্পিত শহর হিসেবে নির্মিত ইসলামাবাদ উচ্চমানের জীবনযাপনের জন্য বিখ্যাত। করাচি পাকিস্তানের সিন্ধু প্রদেশের রাজধানী এবং বৃহত্তম শহর। এটি দেশটির প্রাক্তন রাজধানীও ছিল। এছাড়াও এটি দেশটির সবথেকে জনবহুল শহর। তো বন্ধুরা, এগুলো ছিল পাকিস্তান সম্পর্কে কিছু সাধারণ তথ্য। তো চলুন দেখি এখন লক্ষ্য করা যাক পাকিস্তানের অর্থনীতি ও উন্নয়নের দিকে। পাকিস্তান একটি উন্নয়নশীল দেশ। প্রাথমিক রপ্তানি পণ্যের মধ্যে রয়েছে টেক্সটাইল, চামড়াজাত পণ্য, খেলাধুলার সামগ্রী, রাসায়নিক এবং কার্পেট। দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্যে থাকা পাকিস্তানের মোট জিডিপি হচ্ছে 30 বিলিয়ন মার্কিন ডলার এবং পাকিস্তানের একজন সাধারণ মানুষের মাথাপিছু আয় হচ্ছে 1462 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 1,60,820 টাকা। বাংলাদেশের মাথাপিছু আয়ের তুলনায় অনেক কম। মাথাপিছু আয়ের ভিত্তিতে দেশটি পৃথিবীর 158তম স্থানে রয়েছে। দেশটির সরকারি মুদ্রার নাম হচ্ছে পাকিস্তানি রুপি এবং বর্তমানে এক মার্কিন ডলার সমান পাকিস্তানের 278 রুপি। তবে অর্থনৈতিক দিক দিয়ে খুবই খারাপ অবস্থা হলেও সামরিক দিক দিয়ে বর্তমানে পাকিস্তান বিশ্বের নবম শক্তিশালী দেশ।
এছাড়াও পাকিস্তান হচ্ছে মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ। পাকিস্তানের মানুষের সবথেকে জনপ্রিয় খেলা হচ্ছে ক্রিকেট। বর্তমানে আইসিসি ওডিআই র্যাঙ্কিংয়ে পাকিস্তান রয়েছে 4 নম্বরে এবং টি-20 র্যাঙ্কিংয়ে রয়েছে 7 নম্বরে। পৃথিবীর সবথেকে নিরাপদ দেশগুলির মধ্যে পাকিস্তানের অবস্থান 141 নম্বর। দেশটির অন্যান্য বড় শহরগুলো হচ্ছে লাহোর, রাওয়ালপিন্ডি, ফয়সালাবাদ, হায়দ্রাবাদ, পেশোয়ার ইত্যাদি। তো বন্ধুরা, এগুলো ছিল পাকিস্তানের সকল ইনফরমেশন। এখন চলে যাওয়া যাক বাংলাদেশের ইনফরমেশনে। বাংলাদেশের অফিসিয়াল নাম হচ্ছে পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ। ভূ রাজনৈতিকভাবে বাংলাদেশের পশ্চিম দিকে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য, উত্তর দিকে পশ্চিমবঙ্গ, আসাম ও মেঘালয় রাজ্য, পূর্ব দিকে আসাম, ত্রিপুরা ও মিজোরাম রাজ্য, দক্ষিণ পূর্ব দিকে মিয়ানমারের রাখাইন রাজ্য এবং দক্ষিণ উপকূলের দিকে বঙ্গোপসাগর অবস্থিত। বাংলাদেশের আয়তন প্রায় 1,48,407 বর্গ কিলোমিটার এবং আয়তনে বাংলাদেশ বিশ্বের 92তম বড় দেশ। বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা প্রায় 40 কোটির বেশি এবং জনসংখ্যার বিচারে বাংলাদেশ বিশ্বের চতুর্থ জনবহুল জনসংখ্যার দেশ। বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা প্রায় 17 কোটি 30 লক্ষ এবং জনসংখ্যার বিচারে বাংলাদেশ হচ্ছে বিশ্বের অষ্টম বৃহত্তম জনবহুল দেশ। এছাড়াও বাংলাদেশ হচ্ছে বিশ্বের অন্যতম একটি ঘনবসতিপূর্ণ দেশ এবং বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটারে 11 জন মানুষ বসবাস করে। বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। মোট জনসংখ্যার 90.4% মানুষ ইসলাম ধর্মের অনুসরণ করে। এছাড়াও কিছু শতাংশ হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মের অনুসারীও রয়েছে। বাংলাদেশের রাজধানী এবং বৃহত্তম শহর হচ্ছে ঢাকা। বাংলাদেশের মধ্যভাগে বুড়িগঙ্গা নদীর উত্তর তীরে অবস্থিত এই মেগাসিটির জনসংখ্যা প্রায় 2 কোটিরও অধিক। তো বন্ধুরা, এগুলো ছিল বাংলাদেশের কিছু সাধারণ তথ্য। চলুন দেখে নেওয়া যাক অর্থনীতি ও উন্নয়নের দিকে। স্বাধীনতার পর প্রায় শূন্য থেকে শুরু করলেও অর্ধ শতাব্দী পর দারিদ্র্য এবং দুর্যোগের সেই বাংলাদেশ এখন উন্নয়নশীল দেশের কাতারে। স্বাধীন রাষ্ট্র হিসেবে গত 50 বছরে বাংলাদেশের অর্থনীতির বিভিন্ন ক্ষেত্রে বহু দেশকে ছাড়িয়ে গেছে। বর্তমানে বাংলাদেশের মোট জিডিপি হচ্ছে 450 মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 49,500 কোটি টাকা। এবং বাংলাদেশে একজন সাধারণ মানুষের মাথাপিছু আয় হচ্ছে 20,684 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 22,75,240 টাকা। মাথাপিছু আয়ের ভিত্তিতে দেশটি পৃথিবীর 139তম স্থানে রয়েছে এবং বর্তমানে এক মার্কিন ডলার সমান বাংলাদেশি 119 টাকা। বিশ্ব সামরিক র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান 37 নম্বরে। বাংলাদেশের মানুষের সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে ক্রিকেট। বর্তমানে আইসিসি ওডিআই র্যাঙ্কিংয়ে বাংলাদেশ রয়েছে 8 নম্বরে এবং টি-20 র্যাঙ্কিংয়ে রয়েছে 6 নম্বরে। পৃথিবীর সবথেকে নিরাপদ দেশগুলোর মধ্যেও বাংলাদেশের অবস্থান 93 নম্বরে। বাংলাদেশের অন্যান্য বড় শহরগুলো হচ্ছে খুলনা, নারায়ণগঞ্জ, গাজীপুর, সিলেট, রাজশাহী ইত্যাদি।
তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখে বোঝা গেল যে বাংলাদেশ অর্থনৈতিক দিক থেকে পাকিস্তান থেকে প্রায় 10 বছর এগিয়ে আছে। এখন আপনি বলেন, পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে কে এগিয়ে আছে? কিছু ক্ষেত্রে বাংলাদেশ এগিয়ে রয়েছে, আবার কিছু ক্ষেত্রে পাকিস্তান এগিয়ে রয়েছে। তবে এটা আমাদের দর্শক মানে আপনি ঠিক করবেন পাকিস্তান এগিয়ে নাকি বাংলাদেশ এগিয়ে রয়েছে। ঝটপট কমেন্ট করে জানাবেন পাকিস্তান নাকি বাংলাদেশ। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, এবং আপনি যদি ভারত বনাম বাংলাদেশের অর্থনীতি সম্পর্কে জানতে চান তাহলে এই ভিডিওটি দেখুন।